নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা লক্ষ্মী ঘরে স্থায়ী হয় না কেন? পাঁচটি ভুল যা প্রতিদিন আমরা করি। আপনি কি জানেন, অনেক ঘরে লক্ষ্মী পুজো হয়, ধুনো ধূপ ধুনো ও জলে, তবুও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তেই, যার কারণে মা লক্ষ্মী আসেন ঠিকই, কিন্তু স্থায়ী হয় না? আজ আমরা জানব সেই পাঁচটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে যেতে বাধ্য করে। 1 নাম্বার, ঘরের অস্বচ্ছতা ও অপরিষ্কারতা। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী হলেন সুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি যেখানে বাস করেন সেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতা আছে। ইস্কন পুরাণে বলা হয়েছে, যেখানে সূচি বা পবিত্রতা আছে সেখানেই মা লক্ষ্মীর বসবাস। রিসার্চ বলেছে, অপরিষ্কার ঘর পরিবেশ মানসিক উদ্বেগ ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টা দুর্বল করে। রোজ সকালে ঘর ঝাড় দেওয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। 2 নাম্বার, সন্ধ্যাবেলায় ঘরের অন্ধকার রাখা। ব্রহ্মপুরাণ অনুসারে সন্ধেবেলা ঘর আলো না জ্বালানো মা লক্ষ্মীর বিরক্ত হন এবং দারিদ্রতার দেবতা অলক্ষ্মী প্রবেশ করেন। আধ্যাত্মিক ব্যাখ্যা, সন্ধ্যার সময় হল সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলন বিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো ও ধূপ ধুনোর মাধ্যমে। বৈজ্ঞানিক দিক, সন্ধ্যার আলো, বিশেষত প্রদীপের নরম আলো, আমাদের মস্তিষ্কে সেরোটোনিন হরমোন সক্রিয় করে, যা মন ভালো রাখে, কর্মক্ষমতা বাড়ায়। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ, ধূপ এবং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র উচ্চারণ করে ঘরে আলো জ্বালান। 3 নাম্বার, রোজকার বিবাদ, ঝগড়া এবং নৈতিবাচকতা। পদ্মপুরাণে বলে, যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নৈতিবাচক ভাষা ব্যবহৃত হয় সেখান থেকে মা লক্ষ্মী বিদায় নেন। মনোবিজ্ঞানও বলে, ঘন ঘন ঝগড়াঝাঁটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্রতা ভেঙে যায়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও। ঘরে শান্তির পরিবেশ বজায় রাখুন। মন খারাপ হলেও মা লক্ষ্মীর নাম নিন, চেঁচামেচি নয়।
4 নাম্বার, ভোরে ঘুমিয়ে থাকা। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী ভোরবেলায় ঘরে প্রবেশ করেন। যারা সেই সময় ঘুমিয়ে থাকেন তাদের ঘরে তিনি প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা সকাল 4টা থেকে 5টার মধ্যে জেগে ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতা প্রকাশ করেন, তারা বেশি সফল হন। যদি মা লক্ষ্মীর আশীর্বাদ চান, তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে 3 দিন করে শুরু করুন। 5 নাম্বার, অলৌকিক প্রতীক। ব্যবহৃত জুটা, বাসন, ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা। বহু ঘরে দেখা যায় ব্যবহৃত বাসন সিঙ্কে পড়ে থাকে, ঝাঁটা বাইরে পড়ে থাকে বা আবর্জনার বালতি খোলাই থাকে। এগুলো অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। অন্ত্রশাস্ত্র মতে এগুলো অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলে ফেলা বা হেলাফেলায় রাখা অত্যন্ত অশুভ। সন্ধ্যার পর ঝাঁটা ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতে ধুয়ে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে ফেলুন। মা লক্ষ্মীকে পুজো করার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন পরিবেশ তৈরি করা সেখানে তিনি স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আচরণ বদল, এই হলো মা লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাহলে আজ থেকে বদলানি এই 5টি ভুল। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না।